বিধাতা যদি রূপের দামই দিয়ে থাকে, মর্যাদা দিয়ে থাকে, তাহলে আমার মতো এরকম কুৎসিত মেয়েকে কেন পৃথিবীতে পাঠাও? বিধাতা, আমাকে তো তুমিই বানিয়েছো, তাহলে আমার কি দোষ? কেন মানুষে আমাকে সহ্য করতে পারে না? বড় বোনকে রেখে ছোট বোনের বিয়ে হয়ে গেছে, কারণ তো একটাই, ওর মতো আমার রূপ সৌন্দর্য নাই। রুনুর জন্য মনটা খুব কাঁদছে। যাওয়ার সময় তো আমাকে একটু বলেও গেল না। এতটাই কি খারাপ ছিলাম আমি? দেখতে কি এতটাই কুৎসিত আমি? ছোটবেলায় রুনুকে কি জীবনেও আমি খাইয়ে দিইনি নিজের হাতে? কেন রে রুনু, কেন বড় বোনকে একবারও বড় বোন বলে স্বীকার করিস না? তবে তোর কোনো দোষ নেই, দোষটা হচ্ছে আসল আমার ভাগ্যের।
এই যে শুনতে পাচ্ছেন, দয়া করে বলবেন জমিদারের বাড়িটা কোন দিকে? আসলে আমি এই গ্রামে নতুন তো, তাই খুঁজে পাচ্ছি না।
জমিদার বাড়িতে গেলে আপনাকে আর 5 মিনিট হাঁটতে হবে সোজা দিকে, তারপরেই পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো যদি কিছু মনে না করেন?
হ্যাঁ বলুন, কি কথা বলবেন?
বলবেন আমাকে আপনার বাড়ি কোথায় আর আপনার নাম কি? এখানে একা একা কি করছেন? একদম কাথর মুখে আপনাকে দেখাচ্ছে।
আমার নাম জুনু, আর এই দুই এক বাড়ি পেরিয়েই আমার বাড়ি। কিন্তু কেন বলুন তো দয়া করে?
দয়া করে কিছু মনে করবেন না, এমনিতেই জিজ্ঞেস করছিলাম আর কি। আমার নাম রাজু, আমি জমিদার বাড়িতে নতুন কাজে জয়েন হয়েছি। মেয়েটাকে দেখে তার কথাবার্তা শুনে কেমন জানি খুবই ভালো লাগছে। ওর মুখটা কত মিষ্টি মায়ায় ভরা। জীবনে যদি কাউকে বিয়ে করতে হয় একেই বিয়ে করব। আচ্ছা জনু, তাহলে আমি আসি কেমন? আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
কি গো কাকিমা, কেমন আছেন? আপনার সাথে আমার কিছু কথা ছিল। আপনাদের তো দেখায় পাওয়া যায় না, সেই বড়টাকে রেখে তো ছোটটাকে বিয়ে দিয়ে দিলেন। আমিও বাড়ি ছিলাম না, আপনি নাকি আমাদের দাওয়াতও করেছিলেন। আমি আসলে বাপের বাড়ি গিয়েছিলাম, বাবার শরীরটা একটু খারাপ ছিল তো তাই।
হ্যাঁ মা, তোমাদের বাড়িতে আমি খবর ঠিকই দিয়েছিলাম, কিন্তু তুমি বিয়ের দিন আসোনি। কি জানি একটা কথা বলতে এসেছো, সেটা বলো মা।
বলেছিলাম কি কাকিমা, আপনাদের জন্য যে কালো, তাকে কে বিয়ে করবে? পাড়া প্রতিবেশীরা তো তাকে নিয়ে কানাঘুষা শুরু করে দিয়েছে যে অপয়া অবলা একটা মেয়েকে এভাবে না বিয়ে দিয়ে করে রাখা কি ভালো?
তাই আমি একটা জনুর জন্য সম্বন্ধ এনেছিলাম আর কি।
প্রতিবেশীরা কি বলবে না বলবে সেটা তো আমার দেখার বিষয় নয়। জন্ম যখন দিয়েছি তাকে তো আর ফেলে দেওয়া যায় না। আর মায়ের কাছে সকল সন্তানই সমান, সেটা কালা হোক আর সাদা হোক, বড় হোক আর ছোট। তা তুমি কি সম্বন্ধ নিয়ে এসেছো বলো তো?
আমার বাপের বাড়িতে একটা ছেলে আছে, অবশ্যই সে জুনুকে বিয়ে করতে চায়, কিন্তু তার শর্ত হলো যে আপনাদের সকল সম্পত্তি তার নামে করে দিতে হবে, আর নগদ 2 লাখ টাকা লাগবেই লাগবে। যদি রাজি থাকেন তাহলে আমরা কথা বলতে পারি।
তুমি কি বলছো এইসব? বিয়ের নাম করে আমার মেয়েটাকে একটা বদমাশের কাছে তুলে দিব? যে ছেলে আমার মেয়েকে সত্যিকারের ভালোবাসবে আমি তার কাছে আমার মেয়েকে বিয়ে দেব, না হলে সারা জীবন আমার কাছেই রেখে দেব। তুমি দয়া করে এখান থেকে যেতে পারো। আমার মেয়েকে এরকম ছেলের সাথে জীবনেও বিয়ে দেব না, মরে গেলেও না।
আমার মুখের উপর তো না করে দিলেন। আচ্ছা দেখা যাক কোন রাজকুমার এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যায়। জন্ম দিয়েছেন তো একটা কালির কালি, আবার বড় বড় কথা।
ছেলের বউ বিয়ে করে এনেছি, ভেবেছিলাম যে শাশুড়ির একটু সেবা যত্ন অন্তত করবে। এখন তো দেখা যাচ্ছে মেয়ে আমার মুখের উপর কথা বলা শুরু করে দিয়েছে। সারাটা দিন ঘুরে ফেরাবে, সেজে গুজে এদিক আর ওদিক, আবার কথাও বলো ঠাসা ঠাসা।
ভেবেছিলাম বৌমা যখন এত সুন্দরী তার মনটাও বোধ হয় অনেক নরম হবে। এখন দেখা যাচ্ছে যা ভাবিছিলাম সব কিছু উল্টা, আমাকে জ্বালিয়ে মারলো।
শোনো রনো, আমার মা কিন্তু সব। আমার মায়ের সাথে খারাপ আচরণ করলে কিন্তু তোমার ভালো হবে না।
আমি তোমার মায়ের সাথে কোনো খারাপ আচরণ করিনি। তোমার মা সারাদিন বলতে থাকে আমাকে, এদিক দিয়ে টিপে দাও তো ওদিক দিয়ে টিপে দাও, এই সেবা যত্ন করো তো ওই সেবা যত্ন করো। আমি এত সুন্দরী একটা মেয়ে, আমি কি তোমার ঘরে দাসী হয়ে এসেছি? এই বাড়িতে কাজের লোকের তো অভাব নেই, কেন আমাকে দিয়ে তোমার মাটা পা টিপাবে, হাত টিপাবে? বিয়ের আগে যখন বাপের বাড়ি ছিলাম তখন আমি পানির গ্লাসটাও নিয়ে খাইনি। আমি এত কিছু করতে পারবো না।
তোমার সাহস কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে রুনু। মায়ের সাথে কেউ খারাপ আচরণ করলে আমি কিন্তু তাকে ঘর থেকে তাড়িয়ে দিতেও এক মুহূর্ত চিন্তা করব না।
ও এই ব্যাপার, তাহলে তোমার সংসার থেকে যেতে আমার এক মুহূর্ত সময় লাগবে না। বিয়ের প্রথম প্রথম আমাকে কিছু গয়না দেখিয়ে খুব তো লোভ দেখিয়েছিলে, কিন্তু দিন যেতে না যেতেই দেখলাম তোমার মতো এত হাড়কিপ্টে লোক আমি আর একটাও দেখিনি। কতদিন আগে তোমাকে বলেছিলাম যে সোনার একটা হার গড়িয়ে দিতে, কই আমাকে কি দিয়েছো?
তোমার মতো লোভী মেয়ে এই জগতে আর একটাও দেখিনি। লোভী মেয়ে একটা। আর একটা কথা বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমাদেরই ভুল, রূপ সৌন্দর্য দেখে বিয়ে করিয়ে জীবনটা ধ্বংস হয়ে গেছে। এর থেকে ভালো মনের একটা কালো মেয়েকে বিয়ে করানো হাজার গুণে ভালো ছিল।
আচ্ছা, এটা কি জুনুদের বাড়ি?
হ্যাঁ রে বাবা, এটাই জুনুদের বাড়ি। কিন্তু তুমি জুনুকে কি করে চিনো বলো তো?
আসলে কিছুদিন আগে জুনুর সাথে আমার কথা হয়েছিল, মানে আমি একটা কথা বলতে এসেছি।
হ্যাঁ বাবা, বলো কি বলবে আমাদেরকে?
আসলে মা, আমি জুনুকে যেদিন প্রথম দেখেছিলাম সেই দিনেই জুনুকে আমি পছন্দ করে ফেলেছিলাম। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি জুনুকে বিয়ে করতে চাই। কথা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের জুনুকে আমি কখনো কষ্ট দিব না।
না রে বাবা, আমার জুনু অনেক কালো, লোকে বলে সে অনেক কুৎসিত। তোমার মতো এত সুদর্শন ছেলের পাশে ওকে একদম মানাবে না বাবা। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
আপনাদের কাছে হাত জোড় করে বলছি, দয়া করে জুনুকে আমাকে ভিক্ষা দিন। জুনুকে আমি সত্যি খুবই পছন্দ করি। আমি গরিব হতে পারি, কিন্তু মিথ্যেবাদী নই।
ঠিক আছে বাবা, তুমি যখন এটা করে বলছো, যাও, জুনুর সাথে তোমার বিয়ে হবে। তবে বাবা একটা কথা মনে রেখো, আমার মেয়েটা খুব ভোলা ভালা, তাকে খুব সুখে রেখো।
আশীর্বাদ করুন মা, আমরা যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে থাকতে পারি।
তোমাদেরকে আশীর্বাদ করলাম বাবা, তোমরা সারাটা জীবন খুবই সুখে থেকে যাও।
এই ছোট্ট ঘরটা যে দেখতে পাচ্ছ জুনু, এখানেই আমরা থাকবো। তুমি কি এখানে থাকতে পারবে?
ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকলে তোমার সাথে আমি গাছতলাও থাকতে রাজি আছি। কিন্তু তুমি আমাকে কেন বিয়ে করলে? আমার না আছে রূপ, না আছে সৌন্দর্য, তোমার পাশে আমাকে তো বড্ড বেমানান লাগে।
আমার কাছে তুমি পৃথিবীর সব থেকে সুন্দরী নারী। তোমার মনটা এত সুন্দর যে তোমার পাশে আমাকে বেমানান লাগে। এরকম করে আর বলো না। আমি চাই আমরা দুজন বাকি জীবন একসাথে সুখে দুঃখে কাটিয়ে দেই।
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। তোর রূপ সৌন্দর্য ধুয়ে তুই পানি খা গিয়ে যা।
আমার ছেলেকে আমি আর একটা ভালো মেয়ে দেখে বিয়ে করাবো। তোর মতো এত অহংকারী মেয়ে আমার দরকার নেই। তুই কোনোদিনও আর এই বাড়িতে আসবি না, কোনোদিনও না। আমার ছেলে তোকে তালাক দেবে। অসভ্য মেয়ে একটা, কোনো কথাবার্তা শুনিস না, সারাদিন শুধু স্বর্ণ স্বর্ণ। এত লোভী, কাউকে না সম্মান দিস না শ্রদ্ধা করিস।
এভাবে তোমরা ফেলে দিও না আমাকে, একটিবার সুযোগ দাও অন্তত।
তোকে আর সুযোগ দিব না, তাড়াতাড়ি বেরিয়ে যা এখান থেকে, না হলে কিন্তু একটা মারও তোর মাটিতে পড়বে না।
এসব আমার করা পাপের ফল। জুনুর সাথে আমি যা অন্যায় করেছি জীবনে তার সকল কিছু বিধাতা ফিরিয়ে দিচ্ছেন। ক্ষমা করে দিস জুনু, আমাকে ক্ষমা করে দিস.